এএফসি প্রেসিডেন্টস কাপ, এরপর এএফসি কাপ, আর এবার এএফসি চ্যালেঞ্জ লিগ। কিরগিজস্তানের ক্লাব মুরাস এফসির বিপক্ষে 12ই আগস্ট ম্যাচ দিয়ে এএফসি চ্যালেঞ্জ লিগে অভিষেক ঘটছে ঢাকা আবাহনীর। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এই ক্লাবটি এর আগে এএফসি প্রেসিডেন্টস কাপে দফায় দফায় খেলেছে, এএফসি কাপে খেলেছে, কিন্তু এএফসির ক্লাব ফুটবলে তাদের সবচেয়ে বড় অর্জন ছিল 2019 সালে এএফসি কাপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ইন্টারজোন সেমিফাইনালে যাওয়া। এরপর সেই ইন্টারজোন সেমিফাইনালের প্রথম প্লে অফে ঢাকায় উত্তর কোরিয়ার এপ্রিল 25কে 4-2 গোলে হারানো। কিন্তু এরপর পিয়ংইয়ংয়ে গিয়ে অ্যাওয়ে ম্যাচে 0-2 গোলে হেরে বিদায়। আবাহনীর এই সাফল্য থাকলেও তারা এই পর্যন্ত চারবার এএফসি প্রেসিডেন্টস কাপে মধ্য এশিয়ান ক্লাবগুলোর বিপক্ষে খেললেও কখনো জিততে পারেনি। এবার কি তারা পারবে কিরগিজস্তানের নতুন দল মুরাস এফসির বিপক্ষে জয় পেতে? এই মুরাস এফসি 2023 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারা কিরগিজস্তানের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন। দলটিতে আছে ইউক্রেনিয়ান কোচ, আছে বিদেশি 12 জন ফুটবলার। অন্যদিকে আবাহনীতে বিদেশি বলতে গত কয়েক বছর ধরে মোহামেডানে খেলা মালির স্ট্রাইকার সোলেমান দিয়াবাতে, তিনিও আবার 2 দিন আগে এসেছেন ক্লাব টেন্টে। এদের নিয়েই আবাহনী কি পারবে এবার জাতীয় স্টেডিয়ামে মধ্য এশিয়ান কোনো ক্লাবকে হারাতে? যদি এই ম্যাচে আবাহনী জিততে পারে, তাহলে তারা কোয়ালিফাই করবে গ্রুপ পর্বের জন্য। কিন্তু অতীত রেকর্ড কিন্তু বলছে না যে আবাহনী জিততে পারবে এবারের এই মধ্য এশিয়ান ক্লাবটির বিপক্ষে। আবাহনী 2008 সালে প্রথম এএফসি প্রেসিডেন্টস কাপে মুখোমুখি হয়েছিল মধ্য এশিয়ান দেশ তাজিকিস্তানের রেগার টাটাজের বিপক্ষে। সে ম্যাচে আবাহনী 2-1 গোলে হেরেছিল। তা ছিল 2008 সালের ঘটনা। এরপর 2009 সালে এই আসরে তুর্কমেনিস্তানের এফসি আশকাবাদের বিপক্ষে ঢাকায় ম্যাচ খেলেছিল আবাহনী। সেই ম্যাচও জিততে পারেনি আকাশ নীল শিবির। খেলাটি গোল শূন্যতে শেষ হয়েছিল। পরবর্তী 2010 সালে জাতীয় স্টেডিয়ামে আবার তাদের এএফসি প্রেসিডেন্টস কাপের ম্যাচ, সেবার তাদের প্রতিপক্ষ ছিল কিরগিজস্তানের দরদই ডায়নামো। সেই ম্যাচও শেষ হয়েছিল গোল শূন্যতে। মধ্য এশিয়ান কোনো ক্লাবের কাছে আবাহনীর প্রথম হার, সেটি হলো 2011 সালে কম্বোডিয়ার রাজধানী নমপেনে অনুষ্ঠিত বাছাই পর্বের খেলা আবাহনী 0-2 গোলে হেরেছিল নেপসি কস্কর আতার কাছে। অর্থাৎ আবাহনীর কিন্তু রেকর্ড নেই মধ্য এশিয়ান ক্লাবগুলোর বিপক্ষে এএফসির ক্লাব টুর্নামেন্টে জেতার। এবার মারুফুল হকের অধীনে আবাহনী কি পারবে সেই ব্যর্থতার নাগপাশ থেকে মুক্ত হতে? মারুফ অবশ্য জানিয়েছেন তিনি আশাবাদী জয়ের ব্যাপারে। একই সুর প্রতিধ্বনিত হলো অধিনায়ক আসাদুজ্জামান বাবলুর কণ্ঠেও। এখন দেখা যাক 12ই আগস্ট বিকাল 5টা জাতীয় স্টেডিয়ামে এই দুই দলের প্লে অফ ম্যাচে শেষ হাসি কোন দলের খেলোয়াড়দের মুখে শোভা পায়।